শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরা সকলে ভালো আছি। তো একদম শাড়ি পরে পুরো রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছে এই দেখো। তো অনেকদিন পর শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে সকলে। আয়নায় তোমরা দেখতেই পাচ্ছ চুল ছেড়ে ফার্স্ট টাইম ভিডিও করছি। তো অবশ্যই ভিডিওতে কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে দেখো, স্কিপ করে কেউ দেখো না। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ কথাই তোমাদের সাথে শেয়ার করব। কি বলতো বন্ধুরা, তো আগে ভীষণই হেলদি একটা নাদুস নুদুস চেহারা ছিল, সেখান থেকে এখন রোগা হয়ে গেছি। এই নিয়ে অনেকের অনেক কথা অনেক কথা শুনতে হয়, যে হঠাৎ করে কেন রোগা হয়ে গেছি। তো কেন রোগা হয়ে গেছি বন্ধুরা, বাচ্চা হওয়ার পর সব মাদেরই অবস্থা একটু, আর বিশেষ করে যদি তাদের ফার্স্ট টাইম বেবি না, তাহলে তোমার আরও বেশি তাদের শারীরিক মানে অসুস্থতার সমস্যা দেখা দেয়। সেটা আমার ক্ষেত্রে হচ্ছে রাতে ঠিক মতো ঘুম না হওয়া, যদিও বাড়িতে সমস্ত কিছু সবাই হেল্প করে, তবুও একটা মায়ের ওপর দিয়ে অনেকটা ধকল যায়, সেটা সবাই বোঝে না। তো সবাই এই একটা বসে, তুমি কেন এত রোগা হয়ে যাচ্ছ, খাওয়া দাওয়া করো না বা কি, কিন্তু সে এসে যদি দেখতো তো তাহলে সে বুঝতে পারতো যে কী করি না করি, কীভাবে সামলায় না সামলায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের আজকের ভিডিওটা। আর এই যে বন্ধুরা, এটা কালকে তোমার হচ্ছে কিনা রেসিপি করা হয়েছিল কচি পটল দিয়ে মাছের ঝোল, দারুণ খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো। আর লাস্টে এই যে ভাজা জিরার গুঁড়ো দেওয়া হয়েছে না, এতে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে, মানে জাস্ট অসাধারণ হয়েছিল। আর এই সময় তো কচি পটলটা পাওয়া যায়, যেহেতু এরপর না মানে পটল তেমন একটা কচি পাওয়া যায় না, তো অবশ্যই বাজার থেকে কিনে আনো, এনে খাও, আশা করি ভালো লাগবে। তো আমার তেমন কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করছি না বন্ধুরা, কিছু কথাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা, তো আজকে দুপুরে আমলি শাকের পকোড়া বা চপ যেটাই বলো না কেন তোমার বানানো হয়েছিল, দারুণ খেতে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো, যেহেতু আমলি শাক এই যে গরম পড়তে শুরু করেছে, গাছ এবার কিন্তু মরে যাবে। তো আমাদের কিছু গাছ মরতে শুরুও করে দিয়েছে, বাগানের দিকে যেসব গাছগুলো ছিল সেই সব গাছগুলো এখন মানে প্রায় সাদা সাদা হয়ে গেছে, শুধু পেছনের দিকে কিছু গাছ আছে। তো দারুণ খেতে বন্ধুরা, আমলি শাক তো অনেকে অনেকভাবে খাও, কিন্তু অবশ্যই এইটা একবার করে খেও। সমস্তটাই এই মায়ের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম, তো এটা হচ্ছে আজকে রান্না হয়েছে, কাল আজকে সকালে চিকেন করেছি, আর তোমার হচ্ছে কিনা লাউ ডাল করেছিলাম, আর মা এই পকোড়াটা করেছে চার্চ থেকে আসার পর। তো চার্চে যাওয়ার পরেই কিছু কথা এরকম শুনেছি, সেটাই তোমাদের সাথে ভীষণ মানে কী বলবো বন্ধুরা, খারাপও লাগে ভালোও লাগে, সমস্তটাই একটা অন্যরকম অনুভূতি, সেটাই তোমাদের বলবো।
যে তোমরা তো আমার ভিডিও হয়তো যারা প্রথম থেকে দেখছো তারা অবশ্যই দেখেছো তোমরা সকলে, মানে প্রথমে হয়তো তোমরা টাইটেলে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর অবশ্যই বন্ধুরা তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি কালকের ভিডিওটা অবশ্যই সকলে একটু দেখো। অবশ্যই বন্ধুরা ভিডিও না কেউ স্কিপ করে দেখো না, যেহেতু আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটাররা তাহলে কিন্তু কোনোদিনও উঁচুতে উঠতে পারবে না, বা তোমাদের আস্তে আস্তে তোমার হচ্ছে কি না কী হবে বলো তো, চ্যানেলটা হয়তো বন্ধ হয়ে যাবে বা চ্যানেলের ভিডিও দেওয়া হবে না। আর মা এই যে দুপুরবেলা সেটা টেস্ট করে তোমাদের দেখাচ্ছে, দেখো। আর সাথে একটু তোমার হচ্ছে কি না হাত ঘষা করে তো ডাল করেছিলাম, তো এই ডালটা এই সময় খেতে ভীষণই ভালো লাগে। আর চপের সাথে বা পকোড়ার সাথে ডাল দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, মা সেটাই তোমাদের সাথে বলছে। তো মা আগে খেতে বসে গেছে, আমি এখন পুচকুকে খাওয়াতে যাব, খাওয়া দাওয়ার পরে এসে তোমাদের সাথে আবার গল্প হবে। আর এই যে বন্ধুরা ছাদে চলে এসেছি বিকেলবেলা কাপড় তুলতে, তাই তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো তোমাদের যেটা বলছিলাম তো সবার কাছে সেটাই শুনতে হচ্ছে। তো আমি বিয়ের পর যখন এসেছি, বিয়ের আগে একটু রোগা ছিলাম, বিয়ের পর করোনার সময় ভীষণই মানে তো গুলুমুলু চেহারা হয়ে গেছে, তখন তো আর ভিডিও করতাম না, এই কারণে তোমরা কেউ জানো না। তো তারপরও আমার হচ্ছে কিনা যখন প্রেগনেন্সি আগে তো ভীষণ মোটাসোটা হয়ে গেছিলাম আমি, তারপর আস্তে আস্তে কমিয়েছি। বেবি হওয়ার পরও, বেবির সময় তখনও ভীষণ হেলদি একটা চেহারা ছিল, তো বেবি হওয়ার পরও হেলদি একটা চেহারা ছিল। তো বেবি যত বড় হয়েছে তত চেহারার দিকটা আস্তে আস্তে তোমার এখন একটু ইয়ে হচ্ছে। কিন্তু কী বলো তো বন্ধুরা, এটা একটা সময় পর কেটে যাবে, বেবি যেই বড় হয়ে যাবে তখন কিন্তু আবার আগের চেহারা আবার আগের মতোই ফিরে আসে। এই কারণে এইসব নিয়ে অত বেশি চিন্তা করি না, কিন্তু আমি ভাবি এই রোগা হয়েছি এটাই যেন বেস্ট এখন, মানে সমস্ত কিছু পরে শান্তি পাই। আর আগে যখন একটু হেলদি চেহারা ছিল এইটা পরে শান্তি পেতাম না, ওটা পরে শান্তি পেতাম না, মানে ভীষণ একটা অস্বস্তি অস্বস্তি ফিল হতো, কিন্তু এখন ভীষণই ভালো লাগে। তো সেই কারণে বন্ধুরা তো এই কথাগুলো তোমাদের আমাকে যেমন শুনতে হয় তোমাদের কাদের কাদের শুনতে হয় যে বেবি হওয়ার পর এত রোগা হয়ে গেছে, এত রোগা হয়ে গেছে, সবারই একটাই কথা, ভীষণই খারাপও লাগে মজাও লাগে শুনতে। তো তোমাদের কেমন হয় তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কাদের কাদের এই কথাগুলো শুনতে হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতদূর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।